আমাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যেই কর্মসূচিগুলো নেওয়া হয়েছে, জনদুর্ভোগ সৃষ্টি করে কোটা সংস্কারের দাবির নামে মানুষের মধ্যে যে ভীতির পরিবেশ সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ সেই জায়গা থেকে শিক্ষার্থীদেরকে পড়ার টেবিলে ফিরে আসার আমন্ত্রণ জানিয়ে ইতিমধ্যেই কর্মসূচি সম্পন্ন করেছে। আরও কর্মসূচি আমাদের সামনে রয়েছে। ডোর টু ডোর ক্যাম্পেইন নামে আমরা একটি উদ্যোগ নিয়েছি, যার মধ্য দিয়ে আমরা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর, কলেজগুলোর হলে হলে শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মধ্যে সঠিক বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কোটা ইস্যুর যৌক্তিক এবং বাস্তবসম্মত সমাধানের লক্ষ্যে তাদেরকে নিয়ে আমরা কোনো প্রকার ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা যেন কেউ করতে না পারে, সেই লক্ষ্যে সচেষ্ট রয়েছি এবং কাজ করছি। বিভিন্ন সঠিক তথ্য উপাত্ত লিফলেট আকারে তাদের সামনে তুলে ধরে আমরা তারা যেন কোনো ভুল পথে পা না বাড়ায়, কারো কোনো ষড়যন্ত্রের জালে নিজেদেরকে জড়িয়ে ফেলে নিজেদের ভবিষ্যৎ জীবনকে বিনষ্ট না করে এবং এই দেশ আমাদের, এই দেশ সকল শিক্ষার্থীদের, এই বিষয়টিকে মাথায় রেখে দেশমাতৃকার রক্ষার স্বার্থে দেশের সুষ্ঠু সুন্দর শান্তির যে নির্বিঘ্ন পরিবেশ সেটিকে বজায় রাখার লক্ষ্যে এই বাংলার শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা যেন কোনো বেআইনি কাজে যুক্ত না হয় এবং সাধারণ মানুষের প্রতিও তাদের যে দায়বদ্ধতা, দায়িত্ববোধ রয়েছে সেটিকে হৃদয়ে ধারণ করে তারা যেন নিজেদের দায়িত্বশীল আচরণের মধ্যে সংক্ষিপ্ত রাখেন। কারণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি শিক্ষার্থীদের এই আন্দোলনে যারা সবসময়ই শিক্ষার্থীদের কাঁধে ভর করে তাদের মাথাকে কাজে লাগিয়ে, তাদের মেধাকে কাজে লাগিয়ে ষড়যন্ত্র করে এই দেশকে, এই দেশের অগ্রগতিকে শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে আমাদের যে অভিযাত্রা সেটিকে বিঘ্নিত করার চেষ্টায় মগ্ন রয়েছে, সেই ধরনের লোকজনের এই আন্দোলনে সম্পৃক্ততা আমাদেরকে সত্যি উদ্বিগ্ন করে, ভাবিয়ে তোলে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে, প্রগতিশীল ছাত্রদের পক্ষ থেকে স্পষ্টত বলতে চাই, জানিয়ে দিতে চাই, কোটা আন্দোলনের নাম করে শিক্ষার্থীদের এই আন্দোলনে যদি কেউ কোনোভাবে বাহাত ঢুকিয়ে দেশের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে, সেটির ফলাফল কিন্তু ভালো নয়।
আজকে আমাদের এই মিট the প্রেসে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব সাদ্দাম হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতিসংঘ কর্তৃক রিয়েল লাইফ হিরো খ্যাত জনাব তানভীর হাসান সৈকত। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগের বিজ্ঞ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল শাখার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সর্বোপরি যারা আমাদের এই সংবাদ সংগ্রহ করতে এসেছেন, মিট the প্রেসের উপস্থিত হয়েছেন সেই সম্মানিত ইলেকট্রনিক, প্রিন্ট এবং মাল্টিমিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুরা, সকলকে আমাদের প্রাণের চেয়েও প্রিয় সংগঠন, শিক্ষা, শান্তি এবং প্রগতির পতাকাবাহী সংগঠন স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট প্রজন্মের সবচেয়ে নির্ভরযোগ্য ঠিকানা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা এবং রক্তিম অভিবাদন। আজকে আমরা কিছু বিষয় উল্লেখ করব আপনাদের সামনে। সেটি হচ্ছে নারী কোটা নিয়েও একটি নির্দিষ্ট শ্রেণীর কতিপয় লোকের, গুটি কয়েক লোকের আস্ফালন আমরা দেখতে পাচ্ছি। আমি প্রশ্ন রাখতে চাই, এদেশে নারীরা যদি কোনো সুবিধা পায়, সেটি কি শুধুমাত্র আপনার আমার বোনই পাবে বা আপনার আমার মা মেয়েই পাবে? এটি সকল নারীদের জন্য সমানভাবে প্রযোজ্য। তাহলে এখানে সমস্যাটি কোথায়? এর উদ্দেশ্য কি? এদেশের নারীদেরকে পিছিয়ে দিয়ে, পশ্চাৎপদতার দিকে ঠেলে দিয়ে কারা সামনের দিনে এদেশকে মৌলবাদী জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার ভাবধারা কায়েম করতে চায়, এগুলো আমাদেরকে খতিয়ে দেখতে হবে। জেলা কোটা, জেলা কোটা নিয়ে কথা হচ্ছে। জেলা কোটার ফলে কি কোনো নির্দিষ্ট জেলার লোকজন সুবিধা পাচ্ছে? না, অবশ্যই না। জেলা কোটার মাধ্যমে যেটি নিশ্চিত করা হয়, পশ্চাৎপদ যেই জেলাগুলো রয়েছে কিংবা যেই জেলাগুলো থেকে তুলনামূলকভাবে উচ্চ চাকরিতে অংশগ্রহণ কম, সেই জেলাগুলো থেকেও যেন সমানভাবে মানুষ উঠে আসে। এটাই তো বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার একটি প্রতিচ্ছবি, যে বাংলাদেশের কোনো জেলায় জেলায় কোনো ভেদাভেদ থাকবে না, 64 জেলার সকল জেলায় সমানভাবে মানুষ উপরের স্তরে উঠে আসবে। এক্ষেত্রে সমস্যাটি কোথায়, সেই প্রশ্ন তো আজকে রাখতেই হয়। আমাদের এই দেশ 9 মাসের রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের পরে স্বাধীন হয়েছে। আমাদের মুক্তিযোদ্ধারা তাদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে এদেশের মানুষের জন্য স্বাধীন বাংলাদেশের পতাকাকে ছিনিয়ে এনেছে। সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এত অ্যালার্জি কাদের? মুক্তিযোদ্ধাদের ব্যতীত বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের ব্যতীত স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা কল্পনা করা অসম্ভব। মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ সম্মান দিতে হবে। মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা বা কটাক্ষ করে কোন প্রকার আস্ফালন এই বাংলার মাটিতে সহ্য করা হবে না।
আদিবাসীদের জন্য, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য কোটা ব্যবস্থার সংরক্ষণে সমস্যা কোথায়? আমরা কি চাই না এই দেশ পাহাড়ের মানুষের যেমন, সমতলের মানুষেরও তেমন? এই নীতি থেকে আমরা বিশ্বাস করি না? তুমি কে আমি কে, সাঁওতাল মান্দি পাহাড়ি বাঙালি, এই কথাগুলোকে হৃদয়ে ধারণ করতেই খুব বেশি কষ্ট হয়? কাদের কষ্ট হয়? ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিংবা আদিবাসীদের আমাদের স্বাভাবিক সুস্থ সমাজ দ্বারায় তাদের ভারসাম্য বজায় রাখার জন্য অবশ্যই আদিবাসী কোটার প্রয়োজন রয়েছে। প্রতিবন্ধীরা আমাদের সন্তান, তারা আমাদের জীবনের এই সমাজ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। প্রতিবন্ধীদের কোটাকে অবশ্যই নিশ্চিত করতে হবে, তারাও যেন সমাজে ন্যূনতম নিরাপত্তাটুকু পায়, সুরক্ষাটুকু পায়।